দেশজুড়ে চলমান অপারেশন ডেভিল হান্টের তৃতীয় দিন গাজীপুর মেট্রোপলিটন পুলিশের আট থানায় ঊনসত্তর জন ও গাজীপুর জেলায় পাঁচ থানায় বারো জনকে আটক করেছে পুলিশ। মঙ্গলবার, এগারোই ফেব্রুয়ারি, সকালে জেলা পুলিশ ও গাজীপুর মহানগর পুলিশের পক্ষ থেকে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। আটক ব্যক্তিরা বেশিরভাগ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী। গাজীপুর মহানগর পুলিশের সিটিএসবির উপকমিশনার আলমগীর হোসেন বলেন, মহানগরের আটটি থানায় অপারেশন ডেভিল হান্টের তৃতীয় দিন ঊনসত্তর জনকে আটক করা হয়েছে। এর মধ্যে টঙ্গী পূর্ব থানায় সাত জন, টঙ্গী পশ্চিম থানায় আট জন, গাছা থানায় ছয়, বাসন থানায় নয়, সদর থানায় উনিশ জন, পুবাইল থানায় দুই জনসহ অন্যান্য থানায় মোট ঊনসত্তর জনকে আটক করা হয়েছে। এ নিয়ে অপারেশন ডেভিল হান্টে তিন দিনে একশো আটচল্লিশ জনকে আটক করা হয়েছে। জেলা পুলিশ সুপার ড চৌধুরী মো. জাবের সাদেক বলেন, অপারেশন ডেভিল হান্টের তৃতীয় দিনে সোমবার দিবাগত রাতে গাজীপুর জেলার পাঁচটি থানা এলাকায় অভিযান পরিচালনা করে বারো জনকে আটক করা হয়েছে। তাদের বিরুদ্ধে প্রচলিত আইনে ব্যবস্থা নেয়ার প্রক্রিয়া চলছে।